হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এটা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে একটা জুয়েলারি শপ। তো ওই দিনটাই ছিল ধনতেরাস, তো ধনতেরাসের দিনের ভিডিওটাই আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। আর ধনতেরাস উপলক্ষে এই বছর আমি একটা কিছু কিনেছি, তো তার জন্যই স্বর্ণের দোকানে আসা। তো কী কিনেছি ওটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এই হচ্ছে আমার কেনা গিফট। আর দোকান থেকে বেরিয়ে না দেখো এদিকে একটা পুজোর প্যান্ডেল হয়ে গিয়েছিল কালী পুজোর, কারণ পরের পরের দিনই ছিল কালী পুজো। আর এটা আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না, একটা জুয়েলারি। তো দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর এবার দেখাবো তোমাদেরকে যে আমি এবার ধনতেরাসে কী কিনলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিনলাম ধনতেরাস উপলক্ষে। হ্যাঁ, আমাদের ঘরে কেনা হয়েছে, অনেকবারই অনেক কিছু কেনা হয়েছে, কিন্তু আমি কিন্তু নিজে কোনো দিন কিছু কিনিনি। আর এইবার প্রথম আমি নিজে কিনেছি, তাও সম্পূর্ণ নিজের রোজগারের টাকায়। তো কী কিনেছি ওটাই এখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে মানে জিনিসটা দেখাচ্ছি, আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো দেখো এতক্ষণে তোমরা দেখে বুঝতে পেরেছো আমি কিনেছি নুপুর। তো এটা সম্পূর্ণ কিন্তু আমার নিজের রোজগারের টাকায় কেনা। আর সিম্পল ডিজাইনই দিয়েছি সবসময় পরার জন্য। আর কেননা যেগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, ওগুলো থেকে মানে ওগুলো ভাঙলে পরে আবার যদি নতুন করে কিছু বানাতে যাও, তিন ভাগের এক ভাগ রূপো পাওয়া যায়। তার জন্য মেশিনের ডিজাইনে বানাইনি, আমরা হাতের ডিজাইনে আমি বানিয়েছি। তো এই নুপুরের মানে নুপুরটা দেখতে ডিজাইনটা সিম্পল হলেও নুপুরটা কিন্তু বেশ ভারী ছিল। এখানে প্রায় 4 ভরির উপর মতো আছে। আর এটার দাম পড়েছে 9400 টাকা। যেহেতু রূপোর দামটাও বেড়ে গেছে, 9400 টাকা পড়েছে দাম। আর নিজের টাকায় কোনো কিছু কেনা মানে কতটা আনন্দের, এটা সবাই যারা কেনো তারা নিশ্চয়ই বুঝতে পারো, তাই না? তো এবার ফার্স্ট টাইম ধনতেরাস উপলক্ষে নিজের টাকায় কিনলাম। আর তারপরে এসে গেছে আমার একটা অনলাইন থেকে আবার ড্রেস, যেটা আমি কালী পুজো উপলক্ষে কিনেছিলাম দেওয়ালিতে। তো কী ড্রেস এসেছে এটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিনেছি স্ন্যাপডিল থেকে। তো পার্সেলের লোকটা এসে দিয়ে গেল। তারপর আমি মাকে বললাম তুমি একটু খোলো, না হলে আমার এক হাতে খুলতে আর এক হাতে ক্যামেরা করতে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। তো মাও কিন্তু খুলতে পারছিল না, তো আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে খোলো। তো দেখো এই ড্রেসটা এনেছি মানে কালী পুজো উপলক্ষে।
খুলে দেখি ড্রেসটা দিয়েছিলাম রেড কালার, এটা এসেছে একটু মানে কী কালার বলো, এটা একটু মেরুন টাইপ এসে গেছে। তো আমি কিন্তু দিয়েছিলাম একটা রেড। তো যাই হোক, ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিলো। ড্রেসটা সেই কোনো মানে সিম্পলের মধ্যে ছিল, কিন্তু বেশ ভালো লেগেছিলো দেখো। তবে কালারটা রেড আসেনি ঠিকই, কিন্তু এতটা খারাপও লাগেনি। আর এটা হচ্ছে প্যান্ট। তো তোমাদের কাছে ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দুর্গাপুজোয় এতগুলি ড্রেস কেনার পরেও আমি কিন্তু আবার দেওয়ালিতে একটা ড্রেস এনেছি। তারপরে চলে আসলাম দেওয়ালির রাতে। হ্যাঁ, কালী পুজোর রাতে বেরিয়ে পড়লাম কালী পুজো দেখতে, কারণ কালী পুজোর রাতে ঘরে বসে থাকলে কি হয়, কোনো মতেই চলে না। তো এখন যাচ্ছি আমাদের মানে বাড়ি থেকে খানিকটা দূরে একটা কালী মন্দিরে। তো এখানে আছি আমি আর কাকিমুনি। তো একটা রিক্সা ডাকছিলাম, যেহেতু একটু দূরে, কিন্তু রিক্সাওয়ালাটা যাবে না বলে দিল। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ কিছুটা দূরে মানে কিছুটা যাওয়ার পরেই কিন্তু no entry board লাগিয়ে দেয়। তখন থেকে আমাদের আবার হেঁটে যেতে হবে, কারণ দেখতেই পাচ্ছ আমরা মেলার কাছাকাছি এসে গেছি। মানে যেখানে কালী মন্দিরটা ওখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মেলা হয়, মানে অনেকটা রাস্তা দূর থেকে মেলা হয়, তার জন্য নো এন্ট্রি দেওয়া থাকে। এদিকে গাড়ি ঘোড়া চলতে পারে না। আর এদিকে দেখো কি সুন্দর করে সাজিয়ে তুলেছে একটা ফার্নিচারের দোকান। তো আমি আর কাকিমুনি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের একটা পিসির বাড়িতে। মেলার মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, ওখানে কিন্তু আমাদের একটা পিসির বাড়ি। তো তার জন্য পিসির বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে এই রাস্তাটা দিয়ে আরেকটু সামনে গিয়েই পিসির বাড়ি। তো কিছুক্ষণ পিসির বাড়িতে বসে গল্প গুজব করে তারপরে কিন্তু আমরা চলে আসলাম আবার মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে এখানে দেখো চলে এসেছি, যারা আগরতলা বাড়ি তারা তো চিনোই, এটা হচ্ছে ইন্দ্রনগর কালীমার মন্দির। আর অনেক বছর পুরানো প্রতিষ্ঠিত মন্দির এটা। আর এই যে এটা হচ্ছে অফিস ঘর, যেটা কালী পুজোর সময় বানানো হয়। আর এই মন্দিরে কিন্তু আমি আজকে থেকে অনেক বছর আগে 5 বছর, দীর্ঘ 5 বছর কিন্তু আমি ঘট ভরেছি। কারণ এই মন্দিরে মানে কালী পুজোর দিন সকালবেলা কুমারী মেয়েদেরকে নিয়ে মানে কালী পুজোর ঘট ভরা হয়। তা আমি কিন্তু দীর্ঘ 5 বছর এই মন্দিরে ঘট ভরেছিলাম। ওই ঘটগুলো থেকে 108টা ঘটের জল দিয়ে কিন্তু মাকে কালী পূজার সকালে স্নান করানো হয়, আর রাতে মায়ের পুজো হয়। আর দেখো নাট মন্দিরটা কি সুন্দর করে সাজিয়ে তুলেছে। তবে এটা হচ্ছে কালী পুজোর রাত, আর পরের দিন সকালে কিন্তু আবার থাকে কুমারী পুজো। তা আমি এখন পর্যন্ত কোনো দিন কুমারী পুজোতে আসিনি, কারণ আগে তো প্রায়ই ঘট ভরতাম, ঘট ভরে তারপর আবার রাত্রে মন্দিরে এসে, আর এর পরের দিন আর হাঁটতে ইচ্ছা করতো না। আর দেখো আমি কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে আমি হোয়াইট কালারের ড্রেসটা পরেছি, এটা দুর্গা পূজায় এনেছিলাম, মানে চুড়িদারের পিস এনেছি। তারপরে এটা পরা হয়নি, আজকেই প্রথম পরেছি।
তো এই সাদা চুড়িদারটা কিন্তু আমি মানে দেওয়ালির দিনই প্রথম পরেছি। আর কালী পুজোতে যে ড্রেসটা এনেছিলাম ওটা এখনও পরা হয়নি, কারণ এটা সাদা ড্রেসটা দুর্গা পুজোতে পরা হয়নি, তো তার জন্য কালী পুজোতেই পরলাম। তো আমি কিন্তু মন্দিরের বাইরে দাঁড়িয়েছিলাম, কোনো একটা কারণে আমি মন্দিরের ভিতরে সেদিন যাইনি। তো তুনাইকে বলেছিলাম একটু কালী মার ভিডিও করে আনতে, তো ও ভোলানাথ আর কালী মার একটু ভিডিও করে এনেছে ওর দ্বারা যতটা সম্ভব হয়েছে, কারণ তোমরা দেখতেই পেয়েছো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড ধাক্কাধাক্কি ছিল। তো আমি হলে হয়তো আর একটু ভালোভাবে করতে পারতাম, আর যেহেতু ও করেছে, বাচ্চা মেয়ে, তার জন্য যতটা সম্ভব ও করেছে। তারপরে ওরা মেলায় দাঁড়িয়ে গেল একটু কেনাকাটা করতে, তো ওরা কাপ কিনছিল। আর এদিকে দেখো মেলাতে এমন কোনো দোকানপাট নাই যে বসে না, সব কিছু পাওয়া যায়, সব কিছু। আর মেলাটা ঘুরতে না ভীষণ ভালো লাগে। আর এই মেলাটা আগে 3 দিন বসতো, এখনও মনে হয় 2 দিন বসে, যদিও পরের দিনগুলিতে আমার আর যাওয়া হয় না, মনে হয় 2 দিন বসে। আর 3 দিন কেন বসে না, যেহেতু এই রাস্তাটা হসপিটালের যাওয়ার রাস্তা, তো অনেক ইমার্জেন্সি রোগী থাকে, তার জন্য দুদিনই মেলা বসে। তারপরে চলে আসলো ওরা ভেলপুরি খেতে, মানে চাট খেতে। তো আমরা গিয়েছিলাম তুনাই, কাকিমুনি, আমি আর এই যে পিসি। তো পিসি দুইজন গিয়েছিল, আর এক পিসি, যে পিসির বাড়িতে আমরা গিয়েছিলাম ওই পিসি কিন্তু বাড়িতে চলে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে আসছি, আর তুনাই খোঁজ করছিল ফুচকার দোকান, এখন ওরা ফুচকা খাবে। আর যেহেতু মানে কালী পূজার রাতটা ছিল সোমবার, সেই কারণে কিন্তু আমি চাট খাইনি, বাইরের কিছু খাই না, সেই কারণে আমি চাট খাইনি। তো এখন তুনাই মানে খোঁজ করছে ফুচকা যদি পাই খাবে। আর যেই ফুচকার দোকানগুলি পায় ওগুলোতে ভিড় থাকে, তো এই ফুচকার দোকানটা পেলো যে ওটা কম ভিড় ছিল। আর তখন বেজে গিয়েছিল রাত্র 12টার উপরে, তার জন্য কিন্তু আমিও ফুচকা খেয়ে নিয়েছিলাম, যেহেতু 12টার উপরে বেজে গেছে, মঙ্গলবার এসে গিয়েছিল, তো আমিও ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর রাস্তায় আসার সময় দেখি ব্লু লোটাস ক্লাবের কালী পুজো। তো দেখো এখানে মূর্তিটা খুব ছোট্ট করেছে, সিম্পলের মধ্যে, খুব ভালো লেগেছে। তারপরে আবার আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতেই দেখি এখানে আরেকটা কালী পুজো। এটা একটা বড় মানে জুয়েলারির দোকানের বাড়িটাতে কালী পুজো হয়, এসআই বর্মনের বাড়ি কালী পুজো খুব সুন্দর হয়। প্রতি বছর ওরা দেওয়ালির দিন কালী পুজো করে, আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো প্যান্ডেলটা। তারপরে এর থেকে দু হাত এগিয়েই আরেকটা কালী পুজো, এই কালী পুজোটাও প্রতি বছর করে। আর দেখো প্যান্ডেলের উপরে ভোলানাথ বসা, যা ভালো লাগছিল দেখতে না, ভীষণ ভালো লেগেছে। আর কালী ঠাকুর যেখানে, এখানে তো ভোলানাথ থাকবেই।
তো দেখো এখানের কালী পূজাটা। তারপরে কিন্তু এই কালী পূজা দেখে আমরা বাড়িতে চলে আসলাম। আর মেলাতে গিয়েছি, কিছু না কিনলে হবে? আর কানের দেখলেই তো আমার লোভ পড়ে যায় কানের প্রতি। তো এই কানের জোড়াটা কিন্তু মেলা থেকে এনেছিলাম। খুব সুন্দর হয়েছে না ডিজাইনটা? একদম আনকমন, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর সেদিনও প্রচণ্ড গরম ছিল, ঘেমে গেছি একেবারে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেব, কিন্তু না, পরের দিন আবার এই কালী পুজোটা দেখতে গিয়েছিলাম। তো এই কালী পুজোটা দেখো, একটা দুর্গা ঠাকুর দেখিয়েছিলাম না যে পাখা দিয়ে তৈরি করেছিল, তো সেম করে কিন্তু এই কালী মন্দিরটাও পাখা দিয়ে তৈরি করেছে, ভ্যারাইটি পাখা দিয়ে। মনে আছে দুর্গাপুজোতেও একটা মানে প্যান্ডেল করেছিল এরকম পাখা দিয়ে ভ্যারাইটি মানে ডিজাইন করে। তো যাই হোক, এই কালী পুজোটা দেখে খুব ভালো লাগলো। আর সামনে খুব সুন্দর করে আলপনা দিয়ে মানে কলসি দিয়ে ডিজাইন করেছে। তো তারপরে চলে আসলাম ভাইফোঁটার দিন কাকিমুনিদের বাড়িতে খেতে। তো খাওয়ার প্রথমেই দিয়ে দিল বেগুনি আর মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে ডাল। আর গত বছর যেহেতু বাবা ছিল, তারা বাবাকে ভাইফোঁটা দিত। তো এবার সবারই মন খারাপ ছিল, এবছর বাবা নেই। তো তারপরে দিয়ে দিল সর্ষে ইলিশ আর মাংস আর পাঁপড়, স্যালাড। আর আমার দু সাইডে বসেছে তুনাই আর মুনাই খেতে। তো যাই হোক, ওদের পাশাপাশি আমিও খেয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটি কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে আগেই বলেছি কি করতে হবে, লাইক কমেন্ট করে দেবে। আর শেষ পাতে দিয়ে দিল দই আর জলপাইয়ের চাটনি। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।